সীতাকুণ্ড আইসে বললাম, বস আল্লাহ আশা পূর্ণ করলো, বাকিটা দেখা যাক। সবার হাতে লাঠি, মনে হইতেছে সবাই লাঠিয়াল। ভাই আপনারা কি লাঠিয়াল?
না ভাইয়া।
তাহলে ভাইয়ারা আসলে লাঠিয়াল না, উঁচু পাহাড়ে ওঠার জন্য সবাই লাঠি নিতেছে ভর দেওয়ার জন্য।
না, ছবি তুলবো না।
এই যে পুরাটা, এই যে এ লাঠি নিছো ভাই? এখানে স্থানীয়? ও গাড়ি নিয়ে আসছেন। হ্যাঁ লাঠি নিছেন?
খাওয়া দাওয়া লাড়ি যে বাস ফিরি দিলেও নেই না, সেই বাস নিজের বাস নিজের কিনে লওয়া লাগবে।
ও খাওয়া দাওয়া কই কর? কি পেটে ক্ষুধা লাগছে? খাইয়ে কি ওই পাস্তা খা, নিজের বাস নিজের দেওয়া লাগবো?
হ্যাঁ
ও তার মানে ওই যে পাহাড়ে উঠতে এখন কি ও দেখা যাক, চলো তাহলে নাস্তা কই করবা?
পারবে না নে আম্মে, আম্মের শরীরে কুলোইবে। হ্যাঁ বাড়ি বেশি ধরুন আমি লই বস বস আহ দে দে।
না না থাক থাক, না না থাক, না থাক, যখন হাঁপাই যায় তখন নিবি, ঠিক আছে। হিমেল আমাকে হেল্প করার জন্য অনেক রিকোয়েস্ট করতেছে, thank you ভাই, thank you. তারপর আমি যখন ক্লান্ত হব তার হেল্প নিব। এখন নাস্তা কোন জায়গায় করবেন? এই যে লাঠির, লাঠি কত করে লাঠি?
বিশ টাকা করে জমা দিবেন না, ফেরত দিলে বিশ টাকা পাবেন, বিশ টাকা লাড়ি ভাড়া।
তা আমরা যে তোমাদের প্রচার করব, ভিডিও করে আমরা ইউটিউবে ফেসবুকে দিব, কোনো কনসিডার নাই?
কি কি হতো?
হ্যাঁ, এ আমরা আমি ভিডিওতে দেখছি তিরিশ টাকা করে নেই।
তখন ছিল, এখন দাম বাড়া ফেলছে আবার, বুঝছেন? আমরা আড় থেকে কিনি তারা।
তুমি কি এইখানের স্থানীয়?
হ্যাঁ, স্থানীয় দোকান আছে, হোটেল আছে মোহাম্মদ।
নাম কি? শিপন। তো তুমি এই যে এখানে সীতাকুণ্ড নামকরণ করা হয়েছে কেন তুমি জানো এই বিষয়ে কিছু?
এটা ওটা তো আমার বাবা জানা, এটা
হ্যাঁ শোনোনি? তো তুমি তোমার বাবা কই?
হোটেল।
ও এই বারো মাস কি লোকজন এরকম আসে? হ্যাঁ, তো এখন কি আমাদের আমরা নয় জন আছি, কত নিবা?
নয়টা লাড়ি যখন তিনশো ষাট টাকা দিবেন, ব্যাগ দিলে আবার ছশো টাকা পাবেন, আর একশো আশি টাকা আমার লাড়ি কোনো দোকানে পাবেন না।
তিরিশ টাকা করে নিবা না?
আমি যদি বলছি যে আমি যদি আপনাদেরকে দিয়ে আমাকে চিল্লাবো বাবা, এখানে মানে ডেট খেয়ে
আমরা ফেরত দিব আবার। ও সিন্ডিকেট সিস্টেম, মানে সবাই এক নিবে।
সবাই এক নিয়ে এক রেট
ও, তোমরা আগে তিরিশ টাকা আমি দেখছি ভিডিওতে।
ছিল তো, আমি তো মিথ্যে কথা বলতেছি না, তো ভাই দাম বাড়াবে, যাদের থেকে কিনি তারা দাম বাড়াবে।
যাই হোক, ও একবারে ভিতরের কথা বলে দিল। আপনারা যারা আসবেন, এই এক এক সময় কিছুদিন আগে তিরিশ টাকা ছিল, আমি ভিডিওতে দেখছি, আর এখন ওরা চল্লিশ টাকা চাইতেছে। তার মানে শোনো, তোমাদের যে সিন্ডিকেট, এরকম সিন্ডিকেট করা যাবে না। কি জন্য বলো তো? কারণ পর্যটকরা তোমাদের যত বেশি আসবে তোমাদের ইনকাম তত বেশি হবে, ঠিক কি না?
ঠিক।
তাহলে তাদেরকে যদি জিম্মি করে তোমরা টাকা নাও, বেশি নাও,
নাস্তা পানি বলছে পরে থেকে এগুলো তেল ছাড়া কালারে হয় না ভাই, তেল লাগে বেশি।
তেল লাগে বেশি।
হ্যাঁ, নাস্তা পানি করো।
আমরা নাস্তা কইরা আমরা আসবো, ঠিক আছে।
হ্যাঁ, আমার
তোমাদের নাস্তা কি করো?
পরোটা আছে, ভাজি আছে, ডিম অমলেট আছে, ভাত আছে, মুরগি আছে, ডিম আছে, খাবার আছে,
তাই
মুরগি কি মুরগি?
ব্রয়লার।
ব্রয়লার। তোমাদের পালা মুরগি নাই, পাহাড়ি মুরগি নাই? তো তোমরাই খেয়াল আইছো নাকি?
ওইটা এখানে কথা বলেন, এখানে
দেখি এখানে, আচ্ছা দাঁড়াও একটু দেখি। যাই হোক এখানে মোটামুটি হ্যাঁ হ্যাঁ বিশ টাকা সিকিউরিটি আর বিশ টাকা দাম, নাস্তা করে নিয়ে আগে। হ্যাঁ হ্যাঁ আর বিশ টাকা হলো দাম, আর ভাড়া আর কি। যে হোটেল, আমরা সকালবেলা নাস্তা করব, নাস্তা করে মোটামুটি।
ইয়া কত জোন কত করে?
এটা হলো, এটা কি রুটি? তাওয়া রুটি,
ওইটা কি
লুচি, লুচি
লস্যি বুঝছো? হোটেলটা ভালো কিনা এটা দেখো।
লুচি
ভালো না, সবাই খাইতেছে না।
লোক ভিডিও করছি ভাই,
প্রচার করে দিতেছি আপনাদের, যাতে আরো লোকজন আসে।
আমরা
হ্যাঁ হ্যাঁ শুরু শুরু করেন। কত কতদিন হোটেল দিচ্ছেন? কতদিন? হ্যাঁ, আট দশ বছর।
পাঁচটা দশ বছর
তাই একটা বিষয় যদি জানতে চাই বলতে পারবেন, এই যে সীতাকুণ্ড এইটার নামকরণ কি কারণে করা হয়েছে জানেননি আপনি?
একদিন আর গো সীতাকুণ্ড পাহাড় কইছে, আমরা সীতাকুণ্ড পাহাড়।
তার এটার পিছনে কোনো গল্প নাই? হ্যাঁ, কোনো গল্প জানেন না?
এই এই ভাই, এই এই লোক কেডা?
কিরে ভাই, এ ভাই
দাঁড়াও, ওই যে আমগো
লাঠি করে একজনের
লাঠি ছাড়া উঠা যাবে না।
একজনের হাতেই মাত বেড়ে দাও।
হ্যাঁ সাহিদ ভাই, লাঠি লাগবো? প্রত্যেকে লাঠি নিয়ে যাইতাছে, এই যে প্রত্যেকের হাতে দেখবেন লাঠি। এই যে পাহাড়। বদ্দা বদ্দা কত করে
না না, কোনটা নেবেন আপনি?
এই বড়গুলা?
এগুলো একশো আশি।
উফ, কম কই। এই যে আমাদের ওঠা শুরু।
পানি নিছে ব্যাগে, পানি নিছ
হুম, না পানি তুইতে নিছি। এ কিরে, এ কেমনে কি? এই যে লাঠি নিয়ে ওঠার এই যে শুরু, সবার হাতে লাঠি।
তাই না? আমারটা নাও,
লাঠি বিষয়
আমারটা দেখো।
বেশি হাঁপাই যাইব। এ আপনারা লাঠি নেননি?
লাঠি ভাই পড়ে গেছে গা।
তাই লাগে না,
লাগে ভাই, লাঠি নিয়ে যান, ভালো অনেক কষ্ট
কষ্ট হয়ে যাব।
ভাই নামতাছেন? উঠে নামতে এখানে বসে পড়ছেন?
পা থাকবে না, এতটুকু গ্যারান্টি দেবো।
তাই? শিওর? কই থেকে আসছেন আপনি?
তুমি শান্তি পাবেন, উপরে শান্তি পাবেন, কিন্তু পা থাকবে না ভাই।
শরীরে মানে ক্লান্তি চলে আসবে।
অনেক দূর পথ, তিন কিলো, কিন্তু উপরে না অনেক মনে হবে রাস্তা।
কত কিলো হবে? তিন কিলো। কই ও কত থেকে, কোথা থেকে আসছেন?
আমি আসছি চুয়াডাঙ্গা থেকে,
চুয়াডাঙ্গা খাইছে আমাদের খুলনা। আমরা আসছি গাজীপুর থেকে, মানে থাকি গাজীপুরে, আমাদের খুলনা থেকে।
আমরা নারায়ণগঞ্জে থাকি।
ও thank you. এই যে ভাইয়েরা আসছে, উফ, সেই তিন চার তিন চার কিলো বলে নাকি রাস্তা। আসলে কত সময় লাগলো আপনাদের?
এই যে দেখা যায় ভাই।
না না লাগলো কত সময়?
না, সাড়ে পাঁচটা, সাড়ে ছটার দিকে।
না মানুষকে তথ্য দিবেন, একটু সঠিক দেওয়ার চেষ্টা করবেন।
সাড়ে ছটায় গেছি, বাজে কটা? সাড়ে আটটা।
সাড়ে আটটা।
মাঝখানে আমরা রেস্ট নিচে আর বেশি কম লাগে না, উঠতে পারবেন।
ওকে, ভয় পাওয়ার কিছু নাই, তারপর এর ভিতরে অনেক আনন্দ, প্রকৃতি দেখা। এই যে দেখেন বসের সাথে আমার আজকে অনেক শ্রদ্ধেয় বস, যার সাথে দীর্ঘদিন আমার পথ চলা। আর কারোর সাথে এরকম ঘনিষ্ঠতা আমার আছে বলে মনে হয় না, কারণ সবাই দূরে দূরে চলে গেছে, বসের সাথেই বেশি, বসের সাথেই দীর্ঘদিন চলা এবং এখনো আছি।
বেশি বেশি হাঁপাই গেছি।
এই যে আর একটা সাইনবোর্ড, এখানে আর একটা সিঁড়ি দিয়ে ওঠার এই ব্যবস্থা আছে।
চন্দ্রিমা পাহাড়ে। উফ, এই যে দেখেন পাহাড়ের চূড়া এসে গেছি প্রায় কাছাকাছি। ওই যে পাহাড় আরো উঁচা। উফ, হ্যাঁ
মনে করছে বিয়ে করবার চাইবো, তারা যদি মনে করে বিয়ে বিয়ে না করে কইবে সাত দিন
সীতাকুণ্ড যাই হাইটা ওর দুই বছরের।
হাইটা আসো, আমি আর বিয়ে করতাম না।
ওয়াও, আসেন, এই যে আসি। ক্লান্ত হবেন, এখান থেকে কিছু হালকা খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে হালকা রেস্ট। আর এই যে আপনার এই যে পাহাড়ের নিচ দিয়ে দেখবেন একবারে পাহাড় কাইটা এই জায়গাটা কি করছে হাঁটার জন্য। এই যে আমাদের ভিডিও করার জন্য হিমেল।
বড় ভাই।
আরে বাঁশ ধরেই তো উঠতে হবে, বাঁশ ধরেই ওঠো।
আরে কাকা লেবু
এখানে আসলে অনেক খারাপ, প্রচুর পুরা খারাপ। তারপরে যারা এই সিঁড়ির ব্যবস্থা করছে তাদেরকে অনেক ধন্যবাদ। এখানে অনেকে ভিডিও দেখা বাস্তবতার মিল নাই। আমি সব তুলে ধরবো আপনাদের মাঝে আমার ভিডিওর মাধ্যমে। এই যে দোকান আছে একটা, আমার পিছনে ভারী একটা ব্যাগ আছে, তোমার তো এটা দেই নেই। অবস্থা খুব খারাপ, পানির বোতল নাই এখানে।
খুব খারাপ সিঁড়ি বুঝছেন, জায়গায় জায়গায় এত পরিমাণে খারাপ।
না একটু বসি, হ্যাঁ এখানে বসুন কই।
দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই কপালে রে। আর আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি আর আমি মন দেব কারে। এই ঠেলার মধ্যে কি গান গাওয়া যায় তুমি বলো? এত কষ্টে গাইমে অস্থির হয়ে গেছি, বুঝো নাই? ও এত উপরে মানুষ উঠতে পারে? হ্যাঁ,
Sitakunda পাহাড়ে
এই সীতাকুণ্ড পাহাড়ে আসছি।
তারাই জানেন কত কষ্ট।
আমার ভাই হালিম ব্লগার আমার একটা গান নিল,
সবাই সাপোর্ট দিবেন।
সবাই সাপোর্ট দিবেন।
এই যে একটু ঠান্ডা গাছ
আসলে হ্যাঁ,
চলে গেছে।
মনে ইচ্ছা ছিল। ও বলো
আশিক সজীব, ভ্রমণ করার জন্য আপনাকে ধনী হতে হবে না, ভ্রমণ করার জন্য একটি সুন্দর মনই যথেষ্ট। সুন্দর একটা কথা। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন?
বলছিলাম আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নামটা একটু যদি বলতেন।
আমার নাম আহমেদ কাউসার।
ওকে, কি জানি বলছিলেন, আপনার কণ্ঠে শুনছিলাম। আসেন।
বলছিলাম আমি আমার এক টিম মেম্বারকে জিজ্ঞেস করলাম যে আপনার অনুভূতি কি?
জি।
তখন কোনটা ধরেন অনুভূতিটা দেই।
জি
তখন আমার সেই মেম্বার বলল, মানে আমার ভাই, ওই যে তাকে একটু দেখান, এই যে এই যে সানগ্লাস পরা, হ্যাঁ, তো উনি বলল যে সে নেক্সটে আসলে বউ নিয়ে আসবে।
ভাই বললো তার
কারণ হচ্ছে নির্যাতন হয় পুরুষ, হ্যাঁ, নারী নির্যাতন হয় না।
বর্তমানে যা যা আপনার ভাই হয়েছে
হ্যাঁ ভাই হয়েছে। তো এখন ভাই চাচ্ছে যে সে নির্যাতন করলে কেস খাবে। এখন তার কাছে সহজ একটা উপায় আছে, সে এই চন্দ্রনাথ পাহাড়ে নিয়ে আসবে তার ওয়াইফ রে।
সীতাকুণ্ড,
সীতাকুণ্ড, চট্টগ্রামে পড়ছে এটা, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়।
একবারে মাথা ভেঙে ফেলাম, কয়ে দিলাম উল্টা পাল্টা কথা কইলে।
তো সে এখানে নিয়ে আসবে, শুধু নিয়ে আসবে, কিছু করবে না, সে শুধু তার সাথে উপরে নিয়ে যাবে সেই বারোশো ফুট উপরে আর নিয়ে নামবে, তাতেই এনাফ।
তাকে আর আর কিছুই তো হবে না, না
সে বলছে যে এরপর আর আবার পিটান লাগবে না, আগামী ছয় বছর নাকি সে তীরের মতো সোজা চলবে।
আর কোনো নির্যাতন করতে হবে না।
এটা আমার ভাইয়ের অনুভূতি, এই আর কি।
এক দর্শক, আচ্ছা।
জি
ভাইয়ের তরফ থেকে শিক্ষা, কারণ হলো যারা Halim lifestyle, lifestyle, হ্যাঁ লাইফ, হ্যাঁ, যারা ভাইয়ের কথাই বুঝলাম, যারা আপনারা জি জি যারা যারা নির্যাতিত আমাদের ভাবি থেকে, তারা অবশ্যই একবার হলো এই সীতাকুণ্ড সীতাকুণ্ড নিয়ে আসবেন ভাবিকে।
দেখেন,
হ্যাঁ, এই ভাইয়ের মতো ভাবি কিন্তু ই করেন না আর কি, রাগ করেন না, তাহলে অবশ্যই আপনার ভাবিকে শিক্ষা দেওয়া হয়ে যাবে, জীবনে আর আপনার উপর অত্যাচার করবে না।
ধাপ উঠে উঠে দাঁড়ালে কিন্তু শেষ আর উঠতে পারবেন না।
সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন। অবশেষে চলে আসলাম সেই মন্দিরের কাছে। হ্যাঁ, আমাদের ইচ্ছা আর্মি পুলিশ এদের ট্রেনিংটা এইখানেই দেওয়া হোক। হ্যাঁ, কি বলেন আপনারা?
হ্যাঁ, আর্মি ট্রেনিং এনে দেওয়ান দরকার।
না, তাহলে চাকরির স্বাদ মিটে যাবে। উফ, বউরে আর মারা লাগবে না, ভালোবাসা দিয়ে কুল পাইব না। বাবু তুমি আমার কোন জায়গায় নিয়ে আইছো? ওই দিন নিয়ে আইছে।
এই জন্য আর কি।
নিলে ব্যাগ তো ওজন হয়ে গেছে। উপরে যাবো, ড্রোনটা ছাড়ুন, বাইরে ড্রোন, এটা কি ড্রোন? হ্যাঁ ভাই লাঠি ছাইড়ে দিছে, লাঠি ধরার এনার্জি নেই। কোথা থেকে আসছেন জানি আপনারা? ঠাকুরগা, ঠাকুরগা থেকে আসছে, দিনাজপুর ঠাকুরগা। বলে সিঙ্গেলই যাইতে পারতেছে না, সিঙ্গেল।
জীবন এখনো বিয়ে শাদী করিনি, যদি বিয়ে শাদী করে বউ নিয়ে আসতাম মনে করো ওই দিনেই বউ ছাড়া
তোমার ভাত খাবো না,
খাইতাম না। তো ইউটিউবার।
কই থেকে আসছেন?
কুমিল্লা,
কুমিল্লা। Thank you. ভাইয়ের নাম কি?
একটা গান গান, হাতে দাও।
লবদাস।
একটু হাতে নিয়ে আপনার কণ্ঠে একটা সুন্দর গান গাইতে গাইতে আপনি উপরের দিকে উঠছেন।
লবদাস।
আপনার এত ওঠা, আমাদের এত পরিশ্রম, তারপরও মানে অনেক কষ্ট হইতেছে কথা বলতে, তার মধ্যে আপনি আনন্দ নিয়ে গান গাইতে গাইতে উঠেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, রূপের গৌরবে সাজ কত সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, সঙ্গে দেবে মোহর বিনোদন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক।
ওকে, ধন্যবাদ।
Thank you.
না, আপনার গানটা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে,
আমি একটু পানি পান করি। আমি বলছি গান গাইতে, আমি একটু গানটা গাইছি, দেহ তো আমি একদম বলতে পারি,
না ভালো লাগছে।
গান গাওয়া বিশাল একটা ব্যাপার ভাই, না পারে না, আর এত দূর উঠে পারলো, ক্লান্ত।
মানে আমি বিয়ে করা মানে কি জানো, তোমাদের সমান আমার ছেলেই আছে।
হুম,
ওটা করার উদ্দেশ্য কি?
আমার তিন ছেলে আছে, তোমার সমান, তোমার ছেলে, আমার তিন ছেলে, আমার তিন ছেলে,
আমার তিন ছেলে, আমার তিন ছেলে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি কুমিল্লা। আমার তিন ছেলে কিন্তু দুজন চাকরি করতেছে আমার, আর এক ছেলে ছোট ছেলে আছে ক্লাস দিতে পারে।
এদিকে পাহাড়ে ঘুরতে এলেন নাকি কোনো কিছু কাজ সব করে আইছেন?
আমি সব করেছি, মন চাইছে আমার আগে পড়ছে।
না ঠিক আছে।
কতদিন পর পর আসেন?
আমি কিন্তু একবার ছেলে, এই আমি তো একবার এক পড়,
কিরে ভাই,
কতদিন পর পর আসেন?
আমি এবার পাঁচটা চার।
ভিডিও করেন, ভিডিও করেন, আমার ভিডিও করেন।
তবে কক্সবাজার গেছেন? কক্সবাজার ভাইয়া, এই কক্সবাজার যাওয়া হয়েছে?
ও রে বাইরে
কক্সবাজার এদিকে
দেশের কক্সবাজার।
কক্সবাজার না, এই যে বস।
জীবনে যদি এই জায়গা উঠি,
আমি কি আছি
মামা
আমি যদি জীবন উঠি আমার নামটা ঘুরাই দিয়েন।
ছিলাম আট বছর মহেশখালী, আমি ঘুরে এসে রাঙামাটি ঘুরে আসছি।
Okay, thank you.
ভালো লাগছে ভাই, thank you.